হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষি বাংলা টিপসে আবারও আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আমি আমার যে মিষ্টি কুমড়া যে গাছগুলা লাগিয়েছিলাম, তো আপনাদেরকে সেগুলা দেখাতে। দেখুন আমার গাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন কিন্তু গাছগুলাতে কড়া আসার সময়, মিষ্টি কুমড়া করা আসার সময় আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, চতুর্দিক দিয়ে বাইরে থেকে দেখাচ্ছি, জাল দিয়ে জাল দিয়ে বেড়া দিয়ে দিলাম। এখানে দেখুন জাল দিয়ে বেড়া দিয়ে দিলাম, বাউন্ডারি দিয়ে দিলাম, যেন এলাকার কোনো মানুষের যেন এখান থেকে চুরি করে না নিয়ে যেতে পারে। দেখুন চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিয়ে দিচ্ছি। আমি বাহির থেকে আজকে বিকাল টাইম, এখন আমি একটু ফ্রি হয়েছি, আপনাদেরকে দেখাতে চলে আসলাম। তো বন্ধুরা চলুন, এদিক দিয়ে অনেক মিষ্টি কুমড়ার চাইনা মিষ্টি কুমড়া করা চলে এসেছে। তো এই চাইনা মিষ্টি কুমড়া এই দেখুন সম্পূর্ণ পাতাগুলো কিন্তু সাদা সাদা রেখ থাকবে, পাতা রেখে রেখে সাদা থাকবে। তো চলুন আমরা আপনাদেরকে ওই দিক ওই দিকে নিয়ে যাই। ওই দিক দিয়ে আপনার অনেক করা আছে, মিষ্টি কুমড়া নতুন করা চলে আসছে, আপনাদেরকে দেখাবো। এই দিকটা একটু এই দিকটাতে একটু গ্যাপ পড়ে আছে গাছগুলো, এখানে একটু বলের সংকট কম ছিল। বল আপনারা চেষ্টা করবেন প্রচন্ড পরিমাণ বল দেওয়ার, ক্ষেতের মধ্যে প্রচন্ড পরিমাণ বল দেওয়ার চেষ্টা করবেন, তখন আশা করি এরকম গ্যাপ থাকবে না। এই জায়গাটা একটু গ্যাপ পড়ে রয়েছে, এখানে একটু বলের পর্যাপ্ত পরিমাণ দিয়েছি, তবে এখানে মাটিগুলো একটু সমস্যা আর কি, মাটিগুলাতে একটু এই জায়গার মাটিতে একটু সমস্যা আছে, তাই সে এখানে গাছগুলো একটু নিয়ম হয়ে গেছে আর কি। তো ওই কোনাটা আপনাদেরকে দেখাবো, আমি যাচ্ছি ওই কোনাটা আপনাদেরকে দেখাবো, যে ওই কোনাটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কীরকমভাবে হয়েছে আর কি। চলুন আপনাদেরকে আমি ওই কোনাটা ওই দিক দিয়ে দেখাবো, ওই দিক দিয়ে দেখাবো। তো এই যে এখানে, এখানটায় কিন্তু এই যে কড়া কিন্তু দেখা যাচ্ছে, এই যে কড়া কিন্তু দেখা যাচ্ছে। এই যে এখানটায় কড়া কিন্তু, এই যে কড়া কিন্তু দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে কড়াটা এই যে দেখা যাচ্ছে। তো এইদিকের গাছগুলো দেখুন, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ বল পেয়েছে গাছগুলো, একবারে ক্ষেতের কিন্তু জায়গা দেখা যাচ্ছে না। তো এখানে শুধু কিন্তু এখানে শুধু কিন্তু গাছের পাতা আর পাতা দেখা যাচ্ছে। দেখুন এদিকটা একেবারে ভরপুরভাবে হয়েছে। তো এই এই কোনাটা একটু গ্যাপ রয়েছে, তো এখানে একটু ভরপুরভাবে হয়েছে। তো বন্ধুরা, আমরা আগে একবার দেখিয়েছিলাম আপনাদেরকে চায়না মিষ্টি কুমড়া কীভাবে চিনবেন বুঝবেন। তো আজকে কিন্তু চায়না মিষ্টি কুমড়া আপনার পাতায় পাতায় ঘুরায় ঘুরায় কিন্তু ফল চলে এসেছে। চায়না মিষ্টি কুমড়া কিন্তু পাতায় পাতায় ঘুরায় ঘুরায় কিন্তু একবারে মিষ্টি কুমড়া করা চলে এসেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা আমি করতেছি যতটুকু পারি। এই যে বাহির থেকে দেখাইতেছি, এই দেখুন ওই যে ওইখানটায় কিন্তু করা রয়েছে। তো এখানটায় কিন্তু করা রয়েছে, দেখুন এখানটায় কিন্তু করা রয়েছে, ওইখানটায় করা রয়েছে। হুম তো বন্ধুরা এই যে এখানটায় দেখুন, এখানটায় দেখুন, এখানটায় কিন্তু একসাথে একসাথে রয়েছে। হ্যাঁ, এখানটায় কিন্তু একসাথে চায়না মিষ্টি কুমড়া রয়েছে। দেখুন এখানটায় কিন্তু একসাথে রয়েছে। দেখুন এখানে করার কিন্তু কোনো অভাব নেই। দেখুন এখানটায় রয়েছে, এই মিষ্টি কুমড়া কিন্তু এখানটায় রয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু চায়না মিষ্টি কুমড়া যদি চাষ করতে হয় চায়না মিষ্টি কুমড়া করবেন। চায়না মিষ্টি কুমড়ার কোনো বিকল্প নেই। চায়না মিষ্টি। তো বন্ধুরা আপনারা চাইলে চায়না মিষ্টি কুমড়া চাষ করবেন। তো এখানে দেখুন আপনার চায়না মিষ্টি কুমড়া কিন্তু প্রচন্ড পরিমাণ কড়া কিন্তু রয়েছে। দেখুন ওই দিকটাতেও রয়েছে, আবার এই যে ওই দিকটাতেও রয়েছে। তো আবারও ওই দিকটাতেও রয়েছে, দেখুন ওইখানেও রয়েছে, ওইখানেও রয়েছে। দেখুন বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু হাতে নাতে দেখিয়ে দিলাম একেবারে কি প্রচন্ড পরিমাণ কিন্তু চায়না মিষ্টি কুমড়া চলে এসেছে। তো ওই ওই দিকটাতেও রয়েছে, দেখুন সব দিকেই কিন্তু আছে। তো চাইলে আপনারা যদি এই কখনো কৃষিতে যদি মিষ্টি কুমড়া চাষ করে ব্যবসা করতে চান, আপনারা যদি কৃষিতে সফলতা পেতে চান, তাহলে চায়না মিষ্টি কুমড়া ব্যবহার বীজগুলা সংগ্রহ করবেন। তো চায়না মিষ্টিগুলা বীজগুলা সংগ্রহ করলে আশা করি আপনাদের, দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ওই দিকটাতেও কিন্তু রয়েছে। তো এখান থেকে দেখুন, এদিকটা থেকে দেখুন, ক্ষেতগুলো দেখুন, এদিকটায় দেখুন। তো এখানটায় কিন্তু অনেকগুলা মিষ্টি কুমড়া রয়েছে। তো এই দিকটাতে দেখুন গাছগুলা কিন্তু আরো প্রচন্ড পরিমাণ, এই যে দেখুন ওই দিকটা থেকে কিন্তু রয়েছে চায়না মিষ্টি কুমড়া। আপনারা চাইলে সংগ্রহ করে যদি কখনো ক্ষেত করার ইচ্ছা থাকে চায়না মিষ্টি কুমড়া করতে পারেন আমার মতো, তাহলে আপনারা আশা করি লাভবান হতে পারবেন। চায়না মিষ্টি কুমড়ার কোনো বিকল্প নেই। তো চায়না মিষ্টি কুমড়া আর কয়েকদিন পর আপনাদেরকে আমি দেখাবো, যখন মিষ্টি কুমড়াগুলো বড় হবে, আমার ক্ষেতের একেবারে ক্ষেতের যখন সম্পূর্ণ ক্ষেত ভরাই কিন্তু চায়না মিষ্টি কুমড়া থাকবে।
তো এগুলো আপনাদেরকে আমি দেখাবো, উপর থেকে সবগুলা ভিডিও দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে। পরবর্তী ভিডিও আপনাদেরকে আমি মিষ্টি কুমড়া কীভাবে চায়না মিষ্টি কুমড়া খেতে কীভাবে বড় হয়, কীভাবে কীরকম কত সুন্দর দেখা যায় আপনাদেরকে দেখাবো। কারণ আপনার মিষ্টি কুমড়াতে ইয়ে চলে আসবে, কুমড়ার কুমড়া করা যখন চলে আসবে তখন কিন্তু আপনারা কিছু ভিটামিন ব্যবহার করবেন। সেক্ষেত্রে যে এই ভিটামিনটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করবেন, ফ্রেশ মিলি এটা ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করবেন, আপনারা ভালো ফলাফল পাবেন। তো এটা ব্যবহার করবেন, পাশাপাশি আরেকটা বিষ ব্যবহার করবেন, বিষটা ব্যবহার করবেন, এই চায়না মিষ্টি কুমড়ার বিষ ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল আপনারা পাবেন। তো এই বিষগুলো ব্যবহার করবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। বিষটা ব্যবহার করবেন এটা, আশা করি ভালো ফলাফল আপনারা পাবেন। তো বন্ধুরা।